খেলার খবরে এই মুহূর্তে নজর রাখবো, দুই পাক ক্রিকেটারের বিরুদ্ধে এবার বড় পদক্ষেপ নিয়েছে বিসিসিআই। বাংলাদেশের বিরুদ্ধে নামার আগে স্নায়ু যুদ্ধ শুরু করেছে বিসিসিআই এবং রউফ ও ফারহানের নামে আইসিসির কাছে নালিশ। যাবো বিস্তারিত, আমাদের সঙ্গে যুক্ত হচ্ছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব, কি রয়েছে কি জানতে পারছো?
দেখো, বাংলাদেশের বিরুদ্ধে ক্রিকেটে নামার আগে ভারত বিদ্বেষী সেলিব্রেশন করেছিল। এই সেলিব্রেশন নিয়ে সবচেয়ে বেশি অভিযোগ এবং এই অভিযোগের ভিত্তিতে বিসিসিআই এর কিন্তু অভিযোগ দায়ের করা হয়েছে। মূলত যে জিনিসটা, যে গত রবিবার ভারত পাকিস্তান ম্যাচে রাউফ যে সেলিব্রেশন করেছিল তার ভিডিও ভাইরাল হয়েছে নেট দুনিয়ায়। ম্যাচ চলাকালীন সময়ে হ্যারিস রাউফ ইশারা করেন যে উঠতে উঠতে আচমকায় ভেঙে পড়েছিল যুদ্ধ বিমান। তারপর হাতের ছয় আঙুল দেখান। আসলে অপারেশন সিঁদুরের সময় ছটি ভারতীয় যুদ্ধ বিমান ধ্বংস হয়েছিল বলে দাবি করা হয় পাকিস্তানের পক্ষ থেকে। যদিও সেই দাবি উড়িয়ে দেওয়া হয়েছিল ভারতীয় বায়ুসেনার তরফ থেকে এবং ভারতীয় বায়ুসেনা যুদ্ধ বিমান ধ্বংসের কোনো প্রমাণ মেলেনি। নেটজনের মতে এই সেলিব্রেশন কিন্তু ভারত বিদ্বেষী এবং তা নিয়ে যে খেলার মাঠে রাউফ যে সেলিব্রেশন করেছে তা নিয়ে কিন্তু বিসিসিআই এর কাছে এবং আইসিসির কাছে নালিশ করা হয়েছে এবং সেই অভিযোগ বা এই রকম সেলিব্রেশন কেন ক্রিকেটের মাঠে বা ক্রিকেটের বাইশ গজে তা নিয়ে কিন্তু বড় প্রশ্ন। তাহলে কি কোনো উস্কানিমূলক মনোভাব চলছে ক্রিকেটারদের মধ্যে? অর্থাৎ আমরা যদি দেখি পেহেলগাঁও হত্যাকাণ্ড এবং তারপর অপারেশন সিঁদুর, এই দুটি ঘটনার পর ভারত এবং পাকিস্তানের মধ্যে সম্পর্ক কিন্তু আরো পূর্ণ হয়েছে বা তীর ধরেছে এবং এরই মধ্যে ক্রিকেটারদের যে এই সেলিব্রেশন যেটা করা গেল যে এশিয়া কাপ ক্রিকেটের দ্বিতীয় ম্যাচে, এবং সেটা নিয়ে কিন্তু বড় রকমের শাস্তির মুখে পড়তে পারে এবং আগামী দিনে আইসিসির কোপেও কিন্তু পড়তে পারে পাকিস্তান ক্রিকেটাররা। শতাব্দী।
ধন্যবাদ। আপনারা শুনলেন, অর্থাৎ এবার পাক ক্রিকেটারদের বিরুদ্ধে ভারতীয় বিদ্বেষী সেলিব্রেশন নিয়ে অভিযোগ তুলেছে বিসিসিআই এবং সূত্রের খবর পাক ওপেনার সাহিবজাদা ফারহান এবং পাক পেসার হ্যারিস রউফের বিরুদ্ধে আইসিসির কাছে সরকারিভাবে ভারতের তরফে অভিযোগ দায়ের করা হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।